হ্যালো গাইস, আজ তোমাদের শেখাবো বিড়ালের রং বদল করার নিনজা টেকনিক। এর জন্য আমাদের লাগবে অর্গানিক ফুড কালার, নতুন একটা স্ক্র্যাবার আর একটা বড় সিরিঞ্জ, আর অবশ্যই লাগবে একটি বিড়াল। এক্ষেত্রে আমরা একটা সুন্দর মডেল নিয়ে নিব। আমি এখানে আমার প্রিয় ক্যালিকো বিড়ালটাকে নিয়ে নিয়েছি, ওর নাম অপসরা। প্রথমে অপসরার গায়ে একটু মাসাজ করে দিচ্ছি, এরপর আমি স্ক্র্যাবার দিয়ে ওর গাটা ভালোভাবে রাব করব। যেভাবে যেখানে যে এই স্থানের রঙগুলো বদল করতে চাচ্ছেন সেই জায়গাগুলোতে ভালোভাবে রাব করুন। হ্যাঁ, এরপরে আমরা বড় সিরিঞ্জটা ভর্তি এক সিরিঞ্জ ভালোবাসা নিয়ে নিব। যদিও হেটার্সরা বলবে সিরিঞ্জ তো খালি, নেভার মাইন্ড। এরপরে এই সিরিঞ্জের যতটুকু ভালোবাসা সেটা অপসরার সারা গায়ে অল্প অল্প করে স্প্রে করব। এই সব জায়গায় যেখানে বেশি বেশি করে আপনারা কালার বদল করতে চান সেখানে একটু বেশি বেশি দিয়ে দেবেন, একটু পরেই হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে পেলেন কিভাবে আমরা রং বদল করে ফেলেছি বিড়ালের। এরপর আমি অপসরার গায়ে আর যে অংশটা আবার একটু কালার করতে চাচ্ছি সেখানটা একটু রাব করে নিচ্ছি। তারপর দিয়ে দিব আরেক সিরিঞ্জ ভালোবাসা। ভালোবাসা আপনি যত খুশি তত দিতে পারেন, এটা কম বেশি হলে কোনো সমস্যা নেই। এখন আমি একটু ওকে হালকা বাদামি কালার করব, এর জন্য গায়ে আমি একটু অর্গানিক ফুড কালারও দিব। অল্প একটু বাদামি করতে চাচ্ছি, গায়ের রঙটা হালকা হালকা বাদামি ছেটা থাকবে, সেজন্য অল্প পরিমাণে ফুড কালার দিয়ে ভালোভাবে স্ক্র্যাবার দিয়ে রাব করে নিচ্ছি। যে এইভাবে ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে করেই রাব করে নেবেন। এই যে হয়ে গেছে আমাদের আমার কাঙ্ক্ষিত বিড়াল। ওর থেকে এখন আমি একদম বাদামি বিড়াল পছন্দ করি, এখন আমি ওকে একটা বাদামি বিড়াল বানাবো, সেজন্য আমি ওর গাটা ভালোভাবে রাব করে নিচ্ছি। এখন দিব আবার এক সিরিঞ্জ ভালোবাসা। ভালোবাসাটা আমি সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এই দেখেন আমার বিড়াল খুশিতে লেজ নাড়ছে। এখন দিয়ে দিব অর্গানিক ফুড কালার। বেশি করে এবার ফুড কালার দিচ্ছি, কারণ আমি একদম ব্রাউন কালারের বিড়াল চাচ্ছি। এবার আমি আবার স্ক্রাবার দিয়ে একটু ঘষাঘষি করে নিচ্ছি, যে ফাইনালি ভালোভাবে সব জায়গায় ঘষে নিব যাতে রঙটা সব জায়গায় একদম ভালো আসে। এই যে চলে এসেছে আমার পছন্দের বিড়াল। এই দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, কি গ্লেসি, অসাধারণ লাগছে দেখতে। আপনারা চাইলে বাসায় এরকম।